তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পুলিশ ভাইরা, সম্মানিত পুলিশ ভাইরা, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের পুলিশ ভাইরা এই আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করে আমাদের এই র্যালির সাথে অংশগ্রহণ করেছেন। আমরা জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি। তারা এটা প্রমাণ করে যে আমাদের সাথে বিভিন্ন জাতিগোষ্ঠী, আমরা সবাই বিভিন্ন গোত্র, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
নববর্ষে ঐকতান, ফ্যাসিবাদের সামনে নিয়ে নববর্ষে ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিবাদ সকল ধর্ম, বর্ণ।
এটাই আমাদের সাকসেস।
নির্বিঘ্নে নববর্ষ উদযাপন করছে। আমরা আশা করব সবাই নববর্ষের মতো সারা বছর এই দেশটাকে সুন্দর করবে।
সামনে আগাই, সামনে আগাই, সামনে আগাই।
আসেন, আসেন, আসেন। আসেন, আসেন, আসেন। আসেন, আসেন, আসেন।
দ্রুত, দ্রুত হাঁটেন।
এই, একটু পেছনে, পেছনে।
একটু সামনে আগে। সাইড থেকে স্ন্যাপস নেন, প্লিজ। মাঝখানটা একটু খালি করে পাশ থেকে।
পানির গাড়ি ছাড়া অন্য কোনো খাবারের গাড়ি চারুকলার সামনের রাস্তায় থাকবে না।
ভাই, আপনারা আনন্দ শোভাযাত্রা র্যালিতে
র্যালির শুরুর দিকে যারা আছেন, একদম র্যালির শুরুর দিকে যারা আছেন, দোয়েল চত্বরের দিকে যাচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু স্লো যেতে হবে। আমাদের র্যালির পেছন দিকে একটু স্লো যেতে হবে, কিছু র্যালির অংশ পেছনে পড়ে গেছে, আমরা সামনের দিকে যারা আছি, একটু স্লো।
তারা বাজাইও না, বাজাইলে মনে পড়া যায় আমার, বাজাইলে মনে পড়া যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
আমরা আগাইতে হবে, আগাইতে হবে, আগাইতে হবে, আগাইতে হবে। র্যালি আগাও, র্যালি আগাও একসাথে।
না, না, না। একটু বলবেন কেন মিস করছেন? আমি কি অপরাধ করছি?
শুভ নববর্ষ সবাইকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা।
ঝড়ো হাওয়া বয়ে ডালে
সবাই জীবনে শান্তি বয়ে আসুক। শুভ নববর্ষ, বাবা বলো, শুভ নববর্ষ।
ঘরে ঘরে আনন্দ ধারা নিয়ে পুরাতন ধুয়ে মুছে বৈশাখ এলো রে। শুভ নববর্ষ। বর্ষবরণ 1432-এ সব
On this Bangali Shobhajatra.
It is very interesting holiday.
This is your first time here?
What?
This is your first time here enjoying Shobhajatra?
I don't understand you.
English, you don't understand English?
No.
First time?
Yes. Yes. First time.
This is your family? Thank you.
Your country name, please. Your name?
ভালোই, অনেক ভালো লাগছে দেখে। এটাই কি আপনাদের প্রথমবার?
না, না, ছোটবেলায় সবসময় আসতাম, মাঝখানে তো হচ্ছে ঈদ পড়ে যেত, এই জন্য মাঝখানে কিছু বছর আসা হয়।
পরিবারের সাথে এসেছেন নাকি বন্ধুদের সাথে? ফ্রেন্ডদের সাথে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা চাই, অবশ্যই চাই।
সেটা তো সবাই তো নতুনটাই চায়।
হ্যাঁ,
যে নতুনত্ব সবকিছুরই দরকার আছে।
বরণীয়।